আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আজকে আমরা ঘরে একটা গল্প শোনাবো।
হুম।
তো
হ্যাঁ, তো
এক ছিল এক রাজা।
হ্যাঁ, এক ছেলে নাজা।
তো রাজা যখন রাইতে ঘুমাইতো তখন তুমি বইলো না, হ্যাঁ তুমি চুপ থাকো, আমি বলি তুমি শুনবা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তুমি শুনবা পরে হাসবা, হ্যাঁ আচ্ছা।
নাজা যখন নাইতে ঘুমাইতো,
রাজা যখন রাইতে ঘুমাইতো, আগেই না
কি বলে নাকি আসতে বলে আসতে
আসতে বলে হ্যাঁ রেকর্ড হইতো না। আচ্ছা, রাজা যখন রাইতে ঘুমাইতো তখন শিয়াল আছে না, শিয়াল, শিয়ালে কিউ কিউ কিউ, আগেই না আমি গল্প কয়ে লই, তুমি এমনি বয়ে থাকো, এমনি বয়ে থাকো, তুমি বালা, হ্যাঁ তুমি বালা।
হুম ঠিক আছে।
আচ্ছা, পরে শিয়ালের যন্ত্রণায় রাজা ঘুমায় পারে না। আগি না আগি না, এই শোনো, এখন রাজা রাজার মন্ত্রী রেড়াই খেয়ে কইতাছে, রাইতে তো শিয়ালের জ্বালায় ঘুমাইবার পারি না, এখন কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ।
রাজা কয়েক এক কাম করো, শিয়াল গুলারে মাইরে হালাও, আমার দেশে আমার এই রাজ্যে যত শিয়াল আছে সব মাইরে হালাও। মন্ত্রী কইতেছে যে রাজা সাহেব, রাজা সাহেব নাকি আমি জানি না, আচ্ছা যাই হোক, তো শিয়াল গুলো আর তুমি তুমি দেখো, তুমি শুনো, হ্যাঁ শিয়াল গুলা কইতাছে রাজা শিয়াল গুলার যে মাইরা লাই তাহলে বিশ্ব দরবার থেকে আমাদের উপরে চাপ আসবো, কারণ এতগুলা প্রাণী মারা ঠিক হইব না। তাহলে রাজা কয় তাহলে কি করা যায়, আমি তো রাইতে ঘুমাবার পারি না। আচ্ছা এখন মন্ত্রী কয় কি, রাজা তাহলে এক কাম করি, তাহলে একটা আইন ফাঁস করি। কয় আইন, কিসের আইন? কয় একটা এমন আইন পাশ করি যে আইনের মাধ্যমে যদি শিয়ালগুলারে মারা হয় তাইলে বিশ্ব দরবার থেকে কোনো চাপ আসবো না, কারণ আইন ফাঁস করে নিতে হইব। আচ্ছা মানে আইনটা কি, গল্পটা কইবার দাও তুমি। আচ্ছা অন আইনটা কি, কি আইন করব? অন মন্ত্রী কইতেছে যে রাজা সাহেব, আমরা সবগুলা শিয়াল ধরমু, ধরার পরে শিয়ালের কান আছে না, কান, শিয়ালের কান মাপ দিমু, ঠিক আছে? শিয়ালের কান মাপ দিমু, যেই শিয়ালের কান তিন আঙ্গুলের বেশি বড় হইব। তুমি আগে আইসো না, তুমি এমন বই থাকো, হ্যাঁ বই থাকো, হ্যাঁ তুমি দেখো, হ্যাঁ আচ্ছা। যেই শিয়ালের কান তিন ইঞ্চির উপরে হইব ওই শিয়ালগুলার কান কেটে দেওয়া হইব। আরে ওই শিয়ালগুলার কান কেটে দেওয়া হইব। আচ্ছা,
আমার প্রিয় যাইতাছি।
এখন আইন করলো রাজা, কয় তাহলে কালকে সকাল থেকে নাইমে পড়ো, ঠিক আছে? নাইমে পড়লো, শিয়াল ধরতাছে, কান কাটতাছে। আচ্ছা, কান কাটতাছে, কান কাটতাছে। এখন এক বড় শিয়াল রে রাজার লোকেরা ধরছে, ধইরা কান কাটবো। এর মধ্যে দেখে ছোট্ট একটা শিয়াল, শিয়ালের বাচ্চা।
আমি কিন্তু তোমাকে পাইতাছি।
আহা, তুমি আমার ভিডিওটা নষ্ট করে দিতেছ।
আমি কিন্তু তামসান দেখে নিয়েছি।
আচ্ছা কথা কইও না, আগে আমি ভিডিওটা করে নি, হ্যাঁ। তো কি জানি কইবা লইছিলাম মনেই নাই। ওই যে ইয়া, হ, ওই যে ছোট শিয়ালটা দৌড় পারতাছে, আর বড় শিয়ালে কয় কি, এ বাগনা, এ বাগনা, খাড়া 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 খাড়া, তুই কই দৌড় পারস? কয় কে আপনি শুনেন নাই, রাজা আইন করছে যার কান তিন আঙ্গুলের বড় হের কান কেটে দেওয়া হইব। কয় হ, যার কান তিন আঙ্গুলের বড় হের কান কেটে দেওয়া হইব, তা তুই তো আজকে তুই তো পিচ্ছি। কয় আরে না, আপনি জানেন না, এরা কি করে, আগে শিয়াল ধরে, ধরার পরে আগে কান কাটে, কান কাটিয়া কাটার পরে মাপ দেয় তিন আঙ্গুল, ঠিক আছে? কান কাটার পরে মাপ দেয় তিন আঙ্গুল, ঠিক আছে? এখন এখন আরো কিছু কথা ছিল, কথা কইলে কোন যাইতো, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবো। আপনারা তো মনে করেন ব্যস্ত মানুষ, ভিডিও দেওয়ার সময় পান না, ঠিক আছে? এই জন্য ভিডিওটা শর্ট করেই দিলাম। তো ভালো থাকেন। আর এইটা দিয়ে যে আমি কি বুঝাবার চাইছি, ঠিক আছে, আমি যাই আর কিছু কমু না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। যদি মন চায় লাইক দিয়ে দিয়েন, যদি আরো মন চায় তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন, অথবা ফলো করে দিয়েন, অথবা ফলো করে দিয়েন। <laughs>